আল্লাহ পাক সূরাতুল আনকাবুতের দ্বিতীয় আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলছেন, মানুষকে মনে করে নাকি যে তারা বলবে আমি ঈমান আনলাম আর তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, তাদেরকে কোনো রকম পরীক্ষা করা হবে না। অর্থাৎ মানুষ বলল আমি ঈমান আনলাম, ঈমান আনার পরে তার উপরে কোনো পরীক্ষা আসবে না, সে এমনি এমনি জান্নাতে চলে যাবে, এমনি এমনি তাদেরকে ছেড়ে দেওয়া হবে, এমন ধারণা কি মানুষ করে নাকি? তার মানে হলো শুধুমাত্র মুখে যদি স্বীকার করি আল্লাহ আমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, জান্নাত বিশ্বাস করলাম, জাহান্নাম বিশ্বাস করলাম, কবরের আযাবকে বিশ্বাস করলাম, কিন্তু নামাজ পড়লাম না, রোজা করলাম না, ঈমান আনলাম না, যদি এমন করি আল্লাহ পাক বলছেন ওই ঈমানের কোনো দাম নাই। ঠিক কিনা? এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটের দিকে যদি আমরা একটু যাই তাহলে দেখতে পাই, যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, এমন মুহূর্তে কাফেরেরা বিশ্বনবীর সাহাবাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালালো। তারা তাদেরকে এত বেশি নির্যাতন করতেছিল যে তারা সহ্য করতে পারতেছিল না। সহ্য করতে না পেরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবী আমার বাইতুল্লাহর পাশে বসে আরাম ফরমাচ্ছিলেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যন্ত্রণা তার সহ্য করতে পারি না, যে পরিমাণ আমাদের উপরে জুলুম নির্যাতন আসতেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা তো আর সহ্য করতে পারি না। ওগো রাসূল, আপনি আমাদের সাহায্যের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন। বিশ্বনবী আমার কথাটা শোনার সাথে সাথে তার চেহারা মোবারকটা লাল হয়ে গেল। বিশ্বনবী আমার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকিয়ে বলছেন, ও খাব্বাব, তোমরা আর কত কষ্ট সহ্য করেছো, তুমি কি জানো তোমাদের পূর্বে যে নবী রাসূলগুলো ছিলেন এবং তোমাদের পূর্বে নবী রাসূলের যে সঙ্গীগুলো ছিলেন তাদের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন এসেছে তোমরা জানো নাকি? এরপরে বিশ্বনবী পূর্বের যুগের নবী রাসূলদের নির্যাতনের কথা বললেন। তিনি বললেন যে পূর্বের জামানার নবী রাসূলদেরকে জিন্দা অবস্থায় তাদেরকে জবাই করে দেওয়া হতো, এমনকি তাদেরকে বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হতো, এমনকি তাদের শরীর থেকে লোহার চিরুনি দিয়ে তাদের গোশতগুলাকে খসায় ফেলা হতো। তাদেরকে এত যন্ত্রণা দেওয়া হতো, তারপরেও তারা ইসলাম থেকে বিন্দু পরিমাণ সরে যায় নাই। আল্লাহু আকবার জোরে করে বলে। সম্মানিত ভাইরা, এরপরে রব্বুল আলামিন নিজেও কোরআন আয়াত নাজিল করে দিলেন। সূরাতুল বাকারার 214 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক ডেকে বলছেন, তোমরা কি এমনি এমনি জান্নাতে প্রবেশ করতে চাও নাকি? অথচ তোমাদের উপরে এখন পর্যন্ত পূর্বের যুগের লোকদের অবস্থার মতো অবস্থা এখনো আসে নাই। এরপরে রব্বুল আলামিন পূর্বের যুগের লোকদের কষ্টের কথা বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার পরের অংশে বলেন, মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, তাদের উপরে এত নির্যাতন এসেছিল, তাদের কি স্পর্শ করেছিল দুঃখ কষ্ট, অভাব অনটন, আর এই অভাব অনটন দুঃখ কষ্টের তীব্রতা এত বেশি ছিল, ওয়াজুলজিলু, যে তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল। এত কষ্ট এত দুঃখ তারা সহ্য করেছিল যে তারা কেঁপে উঠেছিল। এমন একটা অবস্থা তাদের চলে এসেছিল, আর এমন একটা দুরবস্থা চলে এসেছিল, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন যে তাদের কষ্টের তীব্রতা এত বেশি ছিল যে পূর্বের জামানার নবী রাসূল পর্যন্ত, এমনকি তার সাথী সঙ্গী যারা ছিল তারা বলে উঠেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়, কখন আসবে আল্লাহর সাহায্য, আর কত কষ্ট সহ্য করব আমরা। এইভাবে করে তারা কি আত্মচিৎকার করেছিল। আল্লাহ পাক তাদের কথা শুনে সাহাবীদেরকে সান্ত্বনা দিচ্ছেন, ও সাহাবী, ও নবীর সাহাবীরা, তোমরা আর কি কষ্ট করেছো, তোমাদের চাইতে বেশি কষ্ট তারা করেছে, তবে তোমাদের নিরাশ হওয়ার কিছু নাই। কেন? আলা ইন্না আল্লাহি করিব। জেনে রেখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলেন। এজন্য যদি দিন পালন করতে যান, ইমানের উপরে টিকে থাকতে যান, তাহলে মার আসবে, হামলা আসবে, মামলা আসবে, জেলে যাওয়া লাগবে, রক্ত ঝরানো লাগবে, তারপরও ইমান থেকে এক বিন্দু পরিমাণ সরা যাবে না, ঠিক কিনা? যদি ইসলামকে টিকে রাখার জন্য যুদ্ধের ময়দানে যেতে হয়, ইসলামকে টিকে রাখার জন্য বুকের তাজা রক্ত যদি রাজপথে ঢেলে দিতে হয়, কে কে রাজি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর।